আচ্ছা, what do mortgage lenders want to see a person's bank statement uh, and what they don't want to see? ভালো একটা কোয়েশ্চেন করছেন। আমার মনে ব্যাংক স্টেটমেন্টের উপরেই আমরা একটা অনুষ্ঠান করছি, আমি ডেফিনেটলি আমার মনে আছে, যেহেতু ব্যাংক স্টেটমেন্টটা একটা one of the big element আপনার হোল প্রসেসের মধ্যে। তো এটার উপর আমাদের কিন্তু একটা আলাদাই একটা অনুষ্ঠান আছে, আপনি চাইলে টিভি থ্রি ওয়েবসাইট অথবা ব্যাংকের ওয়েবসাইটে দেখে নিতে পারবেন। ব্যাংক স্টেটমেন্টে যে জিনিসগুলো আমরা এক্সপেক্ট করি বা যে জিনিসগুলো আমরা দেখতে চাই অথবা ব্যাংক লেন্ডার জানতে চায়, সেগুলো হচ্ছে যে আপনার ইনকাম আসতেছে সেটা একটা প্রুফ, আর আপনি কোথায় কোথায় ব্যয় করতেছেন সেটা একটা প্রুফ। এটা দিয়ে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল আপনি কতটুকু স্ট্রং এবং আপনাকে লেন্ডিং করা যাবে কিনা বা আপনাকে টাকা ধার দিবে কিনা, এইটা একটা বড় একটা পিকচার চলে আসে। যদি ব্যাংক স্টেটমেন্ট দেখে আমরা কারো ব্যাংক স্টেটমেন্ট আমরা যদি কারো ব্যাংক স্টেটমেন্ট দেখি তখন কিন্তু তার লাইফ স্টাইলটা একটা ক্লিয়ার পিকচার আমাদের কাছে চলে আসে। তো আপনি যদি এমপ্লয়ি হন সেক্ষেত্রে আমরা এক্সপেক্ট করবো যে আপনার স্যালারিটা আসতেছে ব্যাংক স্টেটমেন্টে, ক্যাশ ইনকামটা এখন আর ব্যাংক মর্গেজের জন্য প্রযোজ্য না। সো যদি কেউ ক্যাশে পান, এখন আপনার কোনো ব্যাংকে আমার জানা মতে এটা অ্যাকসেপ্ট করে না, it should come through the bank account. R bank statement আমরা দেখি যে আপনি কোথায় কোথায় স্পেন্ড করতেছেন, আপনার রেন্ট অবশ্যই আপনি যদি ভাড়া বাসায় থাকেন আপনি রেন্ট দিতেছেন, আর যদি আপনি রিলেটিভের বাসায় থাকেন সেক্ষেত্রে হয়তো আমরা এটা দেখতে যাবো বা দেখার প্রয়োজনীয়তা আসতেছে না। আপনি বিল দিতেছেন, utility bill, current bill, telephone bill, এটা ব্যাংক স্টেটমেন্ট থাকে। আপনার ট্রাভেল এক্সপেন্সটা থাকবে ব্যাংক স্টেটমেন্টে, আপনার ফুড এক্সপেন্স, আপনি গ্রোসারি শপিং করতেছেন, এগুলো থাকবে। তো এইগুলো আমরা এক্সপেক্ট করি আপনার ব্যাংক স্টেটমেন্টে থাকবে। এখন যদি না থাকে তখন কিন্তু আমরা কোশ্চেন চলবে। এখন আমি আমরা অনেক অনুষ্ঠানে শেয়ার করছি যে অনেকে ব্যাংক স্টেটমেন্ট দেখে কোনো ট্রানজাকশন নাই, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংক অনেক কোশ্চেন করে। তো আমরা সেক্ষেত্রে দেখা যায় একটা স্টেটমেন্টের দেখে আমাদের কিন্তু সাপোর্টিং আরো ইনফরমেশন দেওয়া লাগে এবং আরো ব্যাংক স্টেটমেন্ট দেওয়া লাগে। তো যদি আপনার একটা ব্যাংক স্টেটমেন্টে অথবা দুইটা ব্যাংক স্টেটমেন্ট সবকিছু কভার করে, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনার অন্য ব্যাংক স্টেটমেন্ট যাওয়া লাগতেছে না বা আরো ফার্দার ইনকোয়ারি আসতেছে না। তো এই যে আপনার চলার জন্য বা এই আপনার লাইফস্টাইল মেনটেন করার জন্য আপনার যে এক্সপেন্স গুলো আছে এবং ইনকাম আসতেছে, এটা ফুল পিকচারটা কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্টে থাকে। আর একটা জিনিস আপনি যেটা মেনশন করছেন যে কোন জিনিসটা আমরা দেখতে চাই না অথবা লেন্ডাররা লাইক করে না, সেটা হইতেছে আপনার লটারি। সো আপনি যদি নিয়মিত লটারিতে এঙ্গেজ হন, ওই যে আপনি না, আমি যেটা বুঝতেছি এইটা ব্যাংক লাইক করে না যে আপনি বা ক্লায়েন্ট একজন অ্যাডিক্টেড পার্সন, যে সে আপনার সবসময় লটারিতে স্পেন্ড করতেছে, তো এইটা আপনার ওরা লাইক করে না। সেকেন্ড একটা জিনিস হলো যে আপনার যদি দেখা যায় আপনার প্রতি মাসে ব্যয় বেশি, আপনি কোনো মাসে সেভ করতে পারতেছেন না, এটা একটা তাদের জন্য অ্যালার্মিং যে আপনার ইনকাম প্রতি মাসে হয়তো বা নেট আপনার আসতেছে দুই হাজার পাউন্ড, আপনার খরচ হয়ে যেতেছে নিয়ারলি দুই হাজার মধ্যে কাছাকাছি। সেক্ষেত্রে একটা কনসার্ন থেকে যায় যে আপনি তো আসলে কি হবে যদি ইন কেস আপনার জব না থাকে অথবা যদি আপনার ফাইন্যান্সিয়াল ডিফিকাল্টির মধ্যে পড়েন, সেক্ষেত্রে আপনি কিভাবে সার্ভাইভ করবেন? তো এই জিনিসটা তারা লাইক করে না যে প্রতি মাসের শেষে যদি আপনি কোনো এক্সট্রা টাকা না থাকে। থার্ড একটা জিনিসটা হলো যে আপনার যদি কোনো ডাইরেক্ট ডেবিট মিস হয় সেটা আপনার একটা নেগেটিভ পয়েন্ট, অর্থাৎ আপনার হয়তো বা
ওনার প্রশ্নটা।
হ্যাঁ, এখন যদি এরকম হয় যে আপনি টেলিফোন বিলটা আপনার ডাইরেক্ট ডেবিট সেট করা আছে কিন্তু কোনো কারণে এটা যায় নাই, এখন ব্যাংকিং সিস্টেম দেখা গেলো যে এটা রিটার্ন ব্যাক করছে, এটা একটা আপনার আপনার কোশ্চেন তখন তারা করবে যে কেন আপনার ডাইরেক্ট ডেবিটটা মিস হয়েছে। তো এই যে এটা তো আপনার একটা কমিটমেন্ট, এটা আপনি কেন মেনটেন করতে পারেন নাই, এই জিনিসগুলো কিন্তু আপনার দেখা যায়। তারপরে আপনি কোনো টাকা পাইছেন কারোর কাছ থেকে, অবশ্যই সেটা আমরা জিজ্ঞেস করবো যে টাকাটা কোত্থেকে আসছে। আপনার যদি কাউকে পে করেন রেগুলারলি, ফর এক্সাম্পল আমরা বাংলাদেশের ট্যাপ ট্যাপের মাধ্যমে অথবা আপনার বিভিন্ন মানি ট্রান্সফার অ্যাপসের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠায়, বাংলাদেশে টাকা পাঠায়, এটা যদি আমার রেগুলার স্পেন্ড হয় সেক্ষেত্রে কিন্তু এটা বোঝা যাইতেছে যেটা কিন্তু আমার একটা কমিটমেন্ট। সো এই জিনিসগুলো কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে দেখা যেতেছে। আপনার কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো আপনি ইচ্ছা করলে অ্যাভয়েড করতে পারেন। যে জিনিসগুলো আপনার যদি এরকম হয় যে আপনার প্রতি মাসে টাকা পাঠান লাগতেছে না, সেক্ষেত্রে আমরা সাজেস্ট করবো যে আপনি তাহলে প্রতি মাসে বাংলাদেশে টাকা পাঠায়েন না, আপনার যদি এক মাস পাঠান এক মাস না পাঠান, অথবা যদি আপনার তিন মাসের মধ্যে দেখি আমরা হয়তো একবার পাঠাইছেন, তখন সেক্ষেত্রে কিন্তু আমরা এটা কমিটমেন্ট হিসেবে ধরবো না। আর যে জিনিসগুলো আপনার আমরা এক্সপেক্ট করি এগুলো যদি না থাকে, ফর এক্সাম্পল একটা মেনশন করছি আপনার ট্রাভেল এক্সপেন্সটা, আমি মনে হয় অনেক আগে একটা অনুষ্ঠানে শেয়ার করছিলাম যে আমার একটা অ্যাপ্লিকেশনে যখন ব্যাংকে সাবমিট করছি, ব্যাংক থেকে হয়ে যাচ্ছে যে অ্যাপ্লিকেন্টের ট্রাভেল এক্সপেন্স আমরা দেখতে পাচ্ছি না, তিন মাস কি চার মাসের ব্যাংক স্টেটমেন্ট আমরা তাদেরকে দিতে হয়েছিল। তো চার মাসে কোনো স্টেটমেন্টই তার ট্রাভেল এক্সপেন্স নাই, না টিএফএল এর আপনার ডিডাকশন আছে, না পেট্রোলের আছে, না আপনার ওয়েস্টার কার্ডে আছে, কোনো কিছু তার ছিল না ডিডাকশন ব্যাংক স্টেটমেন্টে। তখন আমরা যখন অ্যাপ্লিকেন্টকে জিজ্ঞেস করলাম যে তোমার ট্রাভেল এক্সপেন্স করেছে, বলে আমি মোস্ট অফ the time সাইকেলে ট্রাভেল করি, which is legitimate এবং it is right. So as long as আপনার এটা ব্যাখ্যা আছে then it should be fine. Otherwise আমার মনে হয় আপনি এটা মেনটেন করতে পারেন, যেটা আমরা এক্সপেক্ট করি যে যে জিনিসগুলো ইনকাম আর এক্সপেন্সেস এগুলো যদি থাকে that should be fine. একটা কল আসতেছে মনে হয়।
ভাই, আমি কলটা নিব। দর্শক আপনি লাইনে থাকেন, আমি কল নিব। আমি কি করেছি জানেন, এই দর্শকের লেখাটা ইংরেজিতে ছিল, প্রপার ইংরেজিতে, আমি কপি করেছি, কপি করে এআই এ চলে গেছি। এই যে কপি করে এআই এ গিয়েছি, এআই আমাকে সুন্দর উত্তর দিয়েছে। দর্শক আপনাকে এটা বলবো, আপনার ইংরেজি ভালো, আপনার অবশ্যই এআই যে কোনো একটা অ্যাপ আছে দেখে নেন, এবং নিচে কিছু আছে এগুলা প্রাইভেট বলে এগুলো দিচ্ছি না। এইখানে কি সুন্দর চার্ট করে আমার ভালো লাগছে, কি চাই এগুলো চাই, আপনার কথাগুলো সুন্দর করে দিয়ে দিয়েছে, কি চাই না এটা চাই না।
আমি বলবো দর্শক, আপনি বড় জিনিস চান না, এই ছোট ছোট জিনিসগুলো, এই যে ক্যাসিনো চান না, এটা চায় না, ইররেগুলার শর্ট টাইম চায় না, এই যে সুন্দর মুস্তাফিজার কথাগুলো কিন্তু সব দিয়ে দিয়েছে, একদম মুস্তাফিজার কথাটা দিয়েছে।
হুম।
আর ভিডিওটাও দেখবেন, লেখাটাও পড়বেন। আমি বলবো এই দুটাই আপনাদের জন্য ভালো উদাহরণ হয়ে থাকবে। এবার কলারটা নিয়ে নেই আমি।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, IslamicMortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.